ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বাংলাদেশের একজন রত্ন, কথা বলে ঠিক কিনা? মুসলিম উম্মার সম্পদ। তাকে নিয়ে অনেক মানুষ সমালোচনা করেন, কিন্তু আমার ভাই এগুলোর তোয়াক্কা করে। কিসের রাজনীতি?
গোলাম রাব্বানী হুজুর মাহফিলে মিজানুর রহমান হুজুরের নামটি নিয়েছিলেন, আর তখনই কোনো এক নেতা তাকে বাধা দিলেন। আসলে এরা কি করতে চাচ্ছে, এরা আসলে কি বোঝাতে চাচ্ছে, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কি হয়েছিল। আমি আপনাদেরকে দেখাবো। তার আগে কিছু কথা, যে এই সব পাতি নেতারাই কিন্তু পাঁচ পাঁচই আগস্টের আগে ছিল। এরা কিন্তু আমরা দেখেছি কি পরিমাণ ইসলামিক কাজকে বাধাগ্রস্ত করেছে। প্রত্যেকটা তাফসির মাহফিলে এদের জন্য কোনো আলেম সঠিকভাবে কথা বলতে পারেনি। কোরআনের কথা তারা স্তব্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করেছে এবং অনেক জায়গায় দিয়েছিল। এরা জানে না যে সর্বশক্তিমান আল্লাহ এদেরকে কতটুকু অপমান, অপদস্থ এবং তিনি কি না করতে পারেন। এখন যারা এই ধরনের কাজ করতেছেন নিজের স্বার্থ বা নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখা বা জাহির করার জন্য, তারাও কিন্তু এভাবে ধ্বংস হয়ে যাবেন। এই মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু কোটি কোটি মানুষের ভালোবাসার এক নাম। তাকে ভালোবাসা দিচ্ছে মাত্র একমাত্র কোরআনের জন্য। তিনি কোরআনের কথা বলে, কোরআনের পক্ষে, সেজন্য সবাই তাকে ভালোবাসে। আপনি মাহফিলের মঞ্চে তার নাম নিলেই আপনি বাধা দেবেন, আসলে এই কাজটুকু করতেছেন আপনি কিন্তু আঠারো কোটি মানুষের ঘৃণিত চোখের ভিতর পড়ে যাচ্ছেন। আপনারা জানেন না যে এই দেশের মানুষ আলেম সমাজকে কতটা ভালোবাসে, আর এই আলেম সমাজ একদিন এই বাংলাদেশকে নেতৃত্ব দেবে, এই কথা আপনারা লিখে রাখুন। আপনারা যেটা করতেছেন সেটা মোটেই ঠিক করতেছেন না। আসুন আমরা ভাই পুরো ভিডিওটা দেখি যে কি হয়েছিল ওখানে। অবশ্যই সবাই লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বাংলাদেশের একজন রত্ন, কথা বলে ঠিক কিনা? মুসলিম উম্মার সম্পদ। তাকে নিয়ে অনেক মানুষ সমালোচনা করেন, কিন্তু আমার ভাই এগুলোর তোয়াক্কা করে না, এগুলোকে উনি পাত্তাই দেয় না, কথা বলে ঠিক কিনা? আবার যদিও সমালোচনার জবাব দেন, এমন ভাষায় দেন ওদের নামও নেই না। এই গণজোয়ার প্রমাণ করে আগামীর দেশ আলেমদের বাংলাদেশ। কথা বলেন না কেন?
কি হয়েছে? কিসের রাজনীতি? না না, কিসের রাজনীতি? আপনি কিছু বোঝেন? আমি যে কথা বলতেছি এটা কোরআনের আয়াত না? এটা রাজনীতি কই? রাজনীতি কই? আচ্ছা, আপনি ভয় পাচ্ছেন? না না, আমি তো রাজনীতির কথা বলি নাই, আমি বলছি ক্ষমতার মালিক আল্লাহ, বিশ্বাস করেন না? তো আমি তো বলতেছি ওই কথাই যে ক্ষমতার মালিক কে? তা আপনি আয়াতের অর্থ বুঝবেন না? তা আয়াত নিয়ে তো মাহফিল হচ্ছে।
কি অবস্থা! আমি বলতেছি আয়াত নাম্বার সহ বলতেছি। এই চাচা, চাচা, আমরা জানতাম এটা এটা পাঁচই আগস্টের আগে এই ধরনের লোক ছিল, এখন তো এই ধরনের লোক থাকার কথা না রে ভাই। আপনারা কোরআনের মাহফিলে হক কথা বলতে দেবেন না? আচ্ছা বলেন তো, আপনারা সবাই বিশ্বাস করেন না ক্ষমতার মালিক আল্লাহ? আয়াত নাম্বার বলি না আমি।